আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ ভাজি। সবজির মধ্যে এটাও অনেক মজাদার একটি সবজি। তো কথা না বাড়িয়ে আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমি এখানে প্রথমেই লাউটাকে ছিলে নিচ্ছি। তো আমি লাউয়ের মুখের অংশ নিয়েছি। লাউয়ের মুখের অংশটা একটু শক্ত হয়, একটু চিটচিট হয়, তো সেক্ষেত্রে আমার মনে হয় যেন মুখের অংশটাই ভাজি বেশি মজা হয়, তবে গোড়ার সাইডটা দিয়েও করা যায়। আমি লাউটাকে কুচি করে নিচ্ছি। দেখুন, এই পরিমাণে মোটা লাউ ভাজি বেশি পাতলা হলে ভালো লাগে না, একটু মোটা হলেই আমার মনে হয় যেন ভালো লাগে। তো কুচানোটা যদিও সবাই পারে, তবুও যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাই বোন আছেন এদের জন্য একটু সুবিধা হয়। সেক্ষেত্রে আমি কুচানোটা যতটুকু সম্ভব দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি বেশি করে নিয়েছি, আপনারা যদি বেশি করে না পারেন সেক্ষেত্রে অল্প অল্প করে নেবেন, মানে দুই তিনটা ফালি করে নিয়ে তারপরে কুচি করবেন। লাউ যেহেতু একটু পিছলা টাইপের, সেক্ষেত্রে ভাজি করার সময় একটু কষ্ট হয়। তো আমার সবগুলো লাউ ভাজি করা হয়ে গিয়েছে, সরি কুচি করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ভাজি করব। তো প্রথমেই আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, প্রায় দুই টেবিল চামচ পরিমাণ তেল, আর মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি আর সামান্য হলুদ গুঁড়া দিয়েছি। ওয়ান ফোর্থ চা চামচেরও কম, মানে এক চাম চার চামচের এক ভাগে চার ভাগের এক ভাগ। আর এখানে কাঁচামরিচ দিয়েছি, পেঁয়াজও দিয়েছিলাম ছোট সাইজের দুইটা। লাউ ভাজিতে তেল বেশি লাগে না, কারণ যতটুকু তেল দেবেন ওটা লাস্ট পর্যায়ে থেকে যায়, মানে ওটা বের হয়ে যায় আলাদা হয়ে। লাউ ভাজিয়ে লাউটা তেল খুব কম টানে। আমি এবার এটাকে নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এবার ঢেকে দেব। প্রথম পর্যায়ে একটু ঢেকে দেব। এই আমি একবারে জাস্ট ঢেকে দিয়েছি, এরপরে আমি আর ঢাকবো না। বাকি রান্নাটা হাই হিটেই করব, একদম চুলার আঁচটা বাড়িয়ে দিয়েই করব বা মিডিয়াম হাই হিটে। দেখুন আমার চুলার আঁচটা এইটুকু ছিল। লাউ থেকে আস্তে আস্তে যথেষ্ট পানি বের হচ্ছে। তো আমি একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আসলে যে বারে বারে নাড়াচাড়াটা দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যায়, দেখতে আপনারা বোর হয়ে যান। তবে বারে বারে না দেখালেও আপনারা বুঝতে পারেন না, পার্ট বাই পার্ট হয়তো অনেকে বুঝেন না, যারা নতুন গৃহিণী সেক্ষেত্রে কিছু ভিডিওতে আছে এরকম সম্পূর্ণটা দেখাই, কিছুটা আছে অল্প অল্প দেখাই। আমার ক্যামেরাটা একটু বেশি নড়ছে, কারণ আমি বা হাতে মোবাইলটা রেখে ডান হাতে রান্নাটা করছি, সেই জন্য। স্ট্যান্ডে আসলে রাখা হয় না, কারণ ছোটো একটা বাচ্চা আছে, তো বাচ্চাটা স্ট্যান্ডটা দেখলে কান্নাকাটি করে নেওয়ার জন্য, সেক্ষেত্রে নেওয়া হয় না, তাই প্রচণ্ড লড়ে, এই জন্য আমি এক্সট্রিমলি সরি। আমার ভাজিটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য ধন্যবাদ।